তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? Where are you going so fast? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, সো ফাস্ট মানে এত দ্রুত। Where are you going so fast অর্থাৎ তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? আমার এখনই বাড়ি যেতে হবে। I have to go home now. এখানে I have to go মানে আমার যেতে হবে, হোম মানে বাড়ি, নাও মানে এখনই। I have to go home now অর্থাৎ আমার এখনই বাড়ি যেতে হবে। তোমার কেন এমনটা মনে হলো? Why do you think so? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, থিঙ্ক মানে মনে হলো, সো মানে এমনটা। Why do you think so অর্থাৎ তোমার কেন এমনটা মনে হলো। আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। I think you are lying to me. এখানে I think মানে আমার মনে হয়, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো, টু মি মানে আমাকে। I think you are lying to me অর্থাৎ আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। তোমার হাতে কি হয়েছে? What happened to your hands? এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, টু your hands মানে তোমার হাতে। What happened to your hands অর্থাৎ তোমার হাতে কি হয়েছে। তুমি কি কারো জন্য অপেক্ষা করছো? Are you waiting for someone? এখানে are you waiting মানে তুমি কি অপেক্ষা করছো, ফর সামওয়ান মানে কারো জন্য। Are you waiting for someone অর্থাৎ তুমি কি কারো জন্য অপেক্ষা করছো? হ্যাঁ, আমি অপেক্ষা করছি। Yes, I am waiting. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am waiting মানে আমি অপেক্ষা করছি। Yes, I am waiting অর্থাৎ হ্যাঁ, আমি অপেক্ষা করছি। আমি ভেবেছিলাম এটা ভালো ছিল। I thought it was good. এখানে I thought মানে আমি ভেবেছিলাম, ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, গুড মানে ভালো। I thought it was good অর্থাৎ আমি ভেবেছিলাম এটা ভালো ছিল। সে একটি ভালো কাজ করেছে। She did a good job. এখানে শি মানে সে, ডিড মানে করা, এ মানে একটি, গুড জব মানে ভালো কাজ। She did a good job অর্থাৎ সে একটি ভালো কাজ করেছে। তুমি আমার বাড়িতে এসো। You come to my house. এখানে you come মানে তুমি এসো, টু my house মানে আমার বাড়িতে। You come to my house অর্থাৎ তুমি আমার বাড়িতে এসো। আমি অবশ্যই যাব। I will definitely go. এখানে আই মানে আমি, ডেফিনেটলি মানে অবশ্যই, গো মানে যাওয়া। I will definitely go অর্থাৎ আমি অবশ্যই যাব। তুমি কি কলেজে যাচ্ছ? Are you going to college? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু কলেজ মানে কলেজে। Are you going to college অর্থাৎ তুমি কি কলেজে যাচ্ছ?
আমি এটি সম্পর্কে ভুলে গেছি। I forgot about it. এখানে I forgot মানে আমি ভুলে গেছি, অ্যাবাউট it মানে এটি সম্পর্কে। I forgot about it অর্থাৎ আমি এটি সম্পর্কে ভুলে গেছি। সে ভালো বোধ করছে না। He is not feeling well. এখানে হি মানে সে, নট মানে না, ফিলিং মানে বোধ করা, ওয়েল মানে ভালো। He is not feeling well অর্থাৎ সে ভালো বোধ করছে না। আমি আমার চাকরি নিয়ে খুশি। I am happy with my job. এখানে আই মানে আমি, হ্যাপি মানে খুশি, উইথ my job মানে আমার চাকরি নিয়ে। I am happy with my job অর্থাৎ আমি আমার চাকরি নিয়ে খুশি। সে তার চাকরি নিয়ে খুশি নয়। He is not happy with his job. এখানে হি মানে সে, not happy মানে খুশি নয়, উইথ his job মানে তার চাকরি নিয়ে। He is not happy with his job অর্থাৎ সে তার চাকরি নিয়ে খুশি নয়। তারা আমার সহপাঠী। They are my classmate. এখানে দে মানে তারা, মাই মানে আমার, ক্লাসমেট মানে সহপাঠী। They are my classmate অর্থাৎ তারা আমার সহপাঠী। আমি উত্তরটা জানি। I know the answer. এখানে I know মানে আমি জানি, the answer মানে উত্তরটা। I know the answer অর্থাৎ আমি উত্তরটা জানি। তুমি কি পার্টিতে আসছো? Are you coming to the party? এখানে ইউ মানে তুমি, কামিং মানে আসছো, the party মানে পার্টিতে। Are you coming to the party অর্থাৎ তুমি কি পার্টিতে আসছো? তারা তাদের কাজে ব্যস্ত। They are busy with their work. এখানে দে মানে তারা, বিজি মানে ব্যস্ত, উইথ their work মানে তাদের কাজে। They are busy with their work অর্থাৎ তারা তাদের কাজে ব্যস্ত। আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। We are preparing for the exam. এখানে উই মানে আমরা, প্রিপেয়ারিং মানে প্রস্তুতি নিচ্ছি, ফর মানে জন্য, the exam মানে পরীক্ষার জন্য। We are preparing for the exam অর্থাৎ আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। এটি সঠিকভাবে কাজ করছে না। It is not working properly. এখানে ইট মানে এটি, not working মানে কাজ করছে না, প্রপারলি মানে সঠিকভাবে। It is not working properly অর্থাৎ এটি সঠিকভাবে কাজ করছে না। আমি তোমার মতো মিথ্যাবাদী নই। I am not a liar like you. এখানে আই মানে আমি, নট মানে নই, লায়ার মানে মিথ্যাবাদী, লাইক you মানে তোমার মতো। I am not a liar like you অর্থাৎ আমি তোমার মতো মিথ্যাবাদী নই।
আমি তোমাকে অনেকবার বলেছি। I told you many times. এখানে আই মানে আমি, টোল্ড মানে বলেছি, ইউ মানে তোমাকে, মেনি টাইমস মানে অনেকবার। I told you many times অর্থাৎ আমি তোমাকে অনেকবার বলেছি। আমি এটা খুব পছন্দ করি। I like it very much. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইট মানে এটা, ভেরি মাচ মানে খুব। I like it very much অর্থাৎ আমি এটা খুব পছন্দ করি। তুমি কি ফুটবল খেলতে পছন্দ করো? Do you like to play football? এখানে do you like মানে তুমি কি পছন্দ করো, টু প্লে মানে খেলতে, Do you like to play football অর্থাৎ তুমি কি ফুটবল খেলতে পছন্দ করো। তোমাকে দেখে আমি খুশি। I am happy to see you. এখানে আই মানে আমি, হ্যাপি মানে খুশি, টু সি মানে দেখে, ইউ মানে তোমাকে। I am happy to see you অর্থাৎ তোমাকে দেখে আমি খুশি। সে খাবার রান্না করছে। She is cooking food. এখানে শি মানে সে, কুকিং মানে রান্না করছে, ফুড মানে খাবার। She is cooking food অর্থাৎ সে খাবার রান্না করছে। সে খাবার রান্না করেছে। She cooked food. এখানে শি মানে সে, কুকড মানে রান্না করেছে, ফুড মানে খাবার। She cooked food অর্থাৎ সে খাবার রান্না করেছে।